২০২৬ বিপিএল ড্রাফটের সেই রাত, যখন মিরপুরের আলোকসজ্জায় বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলো মহাতারকাদের ছবি দিয়ে তাদের আভিজাত্য জাহির করছিল, চট্টগ্রামের টেবিলটা ছিল শান্ত। সেই শান্ত থাকাটাকেই পুরো বাংলাদেশ দুর্বলতা ভেবে ভুল করেছিল। সোশ্যাল মিডিয়ায় মিমারদের কিবোর্ডে চট্টগ্রাম তখন স্রেফ হাসির খোরাক। কেউ লিখেছিল, "চট্টগ্রাম কি খেলতে আসছে নাকি ঘুরতে?" কেউ বলেছিল, "বাজেট নাই বলে বড় প্লেয়ার বাদ।" সেই রাতে চট্টগ্রামের অগণিত সমর্থক মাথা নিচু করে বাড়ি ফিরেছিলেন। চায়ের আড্ডায় যখন বন্ধুরা অন্য দলের স্কোয়াড নিয়ে দম্ভ করছিল, চাটগাঁইয়া পোয়ারা তখন মুখ বুজে অপমান সহ্য করেছিল। কিন্তু সেই নীরবতার পেছনে লুকিয়েছিল এক প্রলয়ঙ্করী সুনামি। চট্টগ্রাম রয়্যালস সেদিন তারকা কেনেনি, তারা কিনেছিল প্রতিটা অপমানের জবাব দেওয়ার শক্তি। তারা জানত, ইতিহাস লেখা হয় মাঠের ঘাসে, ড্রাফটের টেবিলে নয়। মানুষ বড় বড় নাম দেখে অভ্যস্ত, কিন্তু চট্টগ্রাম রয়্যালস চেয়েছিল বড় বড় হৃদয়। যখন সারা দেশ তাদের নিয়ে ঠাট্টা করছিল, তখন আমাদের এই যোদ্ধারা প্র্যাকটিস গ্রাউন্ডে রক্তঘাম করছিল। ড্রাফটে যারা অবহেলিত হয়েছিল, তাদের সবার ভেতরে ছিল এক আগ্নেয়গিরি। নাইম শেখের প্রতিটি ড্রাইভ ছিল এক একটি প্রতিবাদ, বোলারদের প্রতিটি ইয়র্কার ছিল এক একটি হুঙ্কার। ড্রেসিং রুমের চার দেয়ালের মাঝে কোচ আর অধিনায়ক মিলে এক গোপন শপথ নিয়েছিলেন, "আমরা নামের পেছনে ছুটব না, আমরা মাঠের লড়াইয়ে বিশ্ব জয় করব।" তারা জানত, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আর দেয়ালে পিঠ ঠেকে যাওয়া চাটগাঁইয়া পোয়ারা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা দেখার জন্য বিশ্ব তখনও প্রস্তুত ছিল না। তারা ট্রফির জন্য নয়, তারা লড়ছিল তাদের অস্তিত্ব আর সম্মানের জন্য। ইতিহাসের পাতায় ৪ জানুয়ারি ২০২৬ দিনটি স্বর্ণাক্ষরে লিখে রাখুন। সিলেটের মাঠে যখন তাদের ২০,০০০ দর্শকের সামনে চট্টগ্রাম রয়্যালস নামল, তখন বাতাসও থমকে গিয়েছিল। ওটা কি কেবল ক্রিকেট ছিল? না, ওটা ছিল চাটগাঁর বীরত্বের প্রদর্শনী। নাইম শেখের ব্যাট থেকে যখন রান নয়, আগুনের লেলিহান শিখা বের হচ্ছিল, আর প্রতিপক্ষের বাঘা বাঘা বোলাররা যখন অসহায়ভাবে আত্মসমর্পণ করছিল, তখন পুরো দেশ তাকিয়েছিল অবাক বিস্ময়ে। ৯ উইকেটের ব্যবধানে সেই জয়, ওটা কেবল ২ পয়েন্ট ছিল না, ওটা ছিল সমালোচকদের মুখে সজোরে এক থাপ্পড়। যারা হাসাহাসি করেছিল, সেই রাতে তাদের মুখগুলো ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তারা স্তম্ভিত হয়ে দেখেছিল, যাদের তারা তেমন কোনো প্লেয়ার নাই বলেছিল, সেই ছেলেরাই এখন মাঠ শাসন করছে। টেবিলের ১ নম্বর পজিশনটা আমরা দয়ায় পাইনি, আমরা গায়ের জোরে ছিনিয়ে এনেছি। শুনুন, এই গর্জনের নাম চট্টগ্রাম রয়্যালস। ৪ ম্যাচে ৩ জয়, ৬ পয়েন্ট, আর নেট রান রেট, ওটা তো এখন ধরা ছোঁয়ার বাইরে, মহাকাশের কাছাকাছি। যারা বলেছিল আমাদের দলে ভালো প্লেয়ার নাই, তারা আজ চশমা মুছে আবার দেখুক, আমাদের দলে ১১ জনই ম্যাচ উইনার। আমরা দেখিয়ে দিয়েছি যে একতা আর জেদ থাকলে আকাশও ছোঁয়া সম্ভব। চট্টগ্রাম রয়্যালস সব পারে। তারা প্রমাণ করেছে যে নামের চেয়ে কাম বড়। এই শহরটা এখন আর শান্ত নেই, এই শহরটা এখন উৎসবের নগরী।
পতেঙ্গা থেকে কর্ণফুলীর পার পর্যন্ত আজ একটাই ধ্বনি, চাটগাঁর বাঘ জেগেছে।
যারা অবহেলা করেছিল, তারা আজ লাইনে দাঁড়িয়ে আমাদের খেলা দেখছে। এটাই তো চাটগাঁইয়াদের আসল শক্তি। জয় বাংলার, জয় চট্টগ্রামের! গল্পটা এখনও শেষ হয়নি, টুর্নামেন্ট কেবল মাঝপথে, কিন্তু আমরা বার্তা পাঠিয়ে দিয়েছি, রাজা আসছে তার সিংহাসন বুঝে নিতে। যারা ভেবেছিলেন চট্টগ্রাম দমে যাবে, তারা প্রস্তুত থাকুন, কারণ এই বাঘ আর থামবে না। ক্ষুধার্ত বাঘ যখন একবার রক্ত দেখে ফেলে, তখন সে শিকার না করে ফেরে না। বিপিএলের সেই সোনালি ট্রফিটা এবার কোনো রাজপ্রাসাদে যাবে না, ওটা আসবে আমাদের প্রিয় চাটগাঁর বন্দরে। চাটগাঁর লোনা পানিতে এবার ধুয়ে যাবে সব অপমানের স্মৃতি। আমরা দমে যাওয়ার জন্য জন্মিনি, আমরা জন্মেছি ইতিহাস গড়ার জন্য। প্রস্তুত থেকো বাংলাদেশ, প্রস্তুত থেকো মিরপুর, কারণ চট্টগ্রাম রয়্যালস এবার চ্যাম্পিয়ন হয়েই থামবে। ট্রফি আসছে বন্দরে।